নিয়ে প্রতিবাদ করলেন ভাঙড়ের বিধায়ক পিরজাদা নসাদ সিকি আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতবার আছে থাকবে কারণ মমতা ব্যানার্জি চোরগুলোকে প্রশ্রয় দিয়েছে চোর মুক্ত সমাজ ব্যবস্থা চাইছি ফলে দুজনের আদর্শ এক হতে পারে না দুজনের মত এক জায়গায় হবে না সব সময় মতদর্শগত সংঘাত লেগেই থাকবে কিন্তু এন্ড অফ দ্য ডে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে বাজে মন্তব্য বাংলাদেশের এই বক্তা করেছে আমি পশ্চিম বাংলা থেকে ভারতবর্ষ থেকে বাংলাদেশের এই বক্তাকে ধিৎকার নিন্দা জানাচ্ছি ওই বক্তব্য যত এখান থেকে বার্তা দিচ্ছি সাথে সাথে আমার ভারত সরকারকে বলছি আপনি বাংলাদেশের ইন্টারিম गवर्नमेंटের মাধ্যমে ওই বক্তার কাছ থেকে জবাবদিহি করুন এই ইউনেস সরকারকে আপনি বক্তব্য বার্তা দিন পশ্চিম বাংলার এক রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে যে কৃষক ভাষায় আক্রমণ করেছে তার জবাব বাংলাদেশ সরকারের কাছ থেকে আর দেশের সরকারকে নিতে হবে ছাড়ার কোনো জায়গা নাই মমতা ব্যানার্জি ভুল করবে সমালোচনা করি আর করব ইভেন আমরা কি বলি সমস্ত চোরেদেরকে প্রশ্রয় মমতা ব্যানার্জি দিচ্ছে কিন্তু ব্যক্তিগত পরিসরে গিয়ে তাকে আক্রমণ করবে আমরা মেনে নিতে পারি না আমার দেশের সরকারের কাছে আমি অনুরোধ করবো যে ইমিডিয়েট ইউনুস সরকারের কাছে আপনি এর জবাব তলব করেন